বাংলার এক প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো বটগাছ। দিনের বেলা কৃষকরা তার ছায়ায় বসে বিশ্রাম নিত, শিশুরা খেলত। কিন্তু রাত নামলেই বদলে যেত সবকিছু। শোনা যেত অদ্ভুত সব শব্দ, হাসি, কান্না কিংবা কারো নাম ধরে ডাক। গ্রামবাসীরা ভয় পেত, কিন্তু গ্রামের ছোট্ট ছেলে রাহুল এসব বিশ্বাস করত না। সে বলতো,
এগুলো সব দাদুর বানানো ভয় দেখানোর গল্প।
এক পূর্ণিমার রাতে রাহুল কৌতূহলী হয়ে লণ্ঠন হাতে বেরিয়ে পড়ল। বটগাছের কাছে যেতেই অদ্ভুত হাওয়া বইতে শুরু করল। পাতার ফাঁক দিয়ে যেন ফিসফিস শব্দ আসছে।
কে আছো? সামনে আসো।
হঠাৎ গাছের গোড়ায় ঝলমলে আলো ফুটে উঠল। আলো থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধ সাধু।
ভয়ে পেও না রাহুল, আমি ভূত নই। আমি এই বটগাছের রক্ষিক। বহু বছর ধরে এখানে আছি। শুধু সাহসী আর নিষ্পাপ মনই আমাকে দেখতে পারে। রাহুল বিস্ময়ে তাকিয়ে রইল। আপনি তাহলে ভূত নন? সবাই তো বলে এখানে ভয়ের ঘটনা ঘটে। মানুষ অজানাকে ভয় পায়, তাই গল্প বানায়। আসলে এই বটগাছ গ্রামকে রক্ষা করে। বিপদ এলে এই গাছ শক্তি যোগায়।
রাহুল কৌতূহলী হয়ে সাধুকে প্রশ্ন করল,
আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তুমি শুধু সত্যবাদী আর সাহসী থেকো। মানুষকে ভালোবাসো, প্রকৃতিকে রক্ষা করো, তাহলে এই গাছ তোমাকে আশীর্বাদ দেবে।
সেই রাতের পর রাহুল বদলে গেল। গ্রামবাসীরা প্রথমে তার কথা বিশ্বাস করল না, কিন্তু কিছুদিন পর ভয়ঙ্কর ঝড় এলো। সবাই ছুটে গেল বটগাছের নিচে আশ্রয় নিতে। অদ্ভুতভাবে সেখানে আশ্রয় নেওয়া সবাই নিরাপদে রইল, কিন্তু মাঠে থাকা ঘরবাড়ি ভেঙে পড়ল।
এ গাছ আমাদের রক্ষা করেছে। এটা ভূত নয়, গ্রামের রক্ষক।
তারপর থেকে গ্রামবাসীরা বটগাছকে শ্রদ্ধা করতে লাগল, আর রাহুল প্রতিদিন গিয়ে ফুল দিত, পানি দিত আর মৃদুস্বরে বলত,
ধন্যবাদ, তুমি আমাদের রক্ষা করছো।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর চ্যানেলটি।